আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অল ইংলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় multiple email. একটি E-mail দিয়ে কীভাবে আমরা একাধিক E-mail লিখতে পারি, এটি আমাদের আলোচনার বিষয়। E-mail এবং লেটারের মধ্যে অনেকটাই সম্পর্ক আছে, কিন্তু একটু গঠনগত দিক দিয়ে একটু পার্থক্য আছে। স্টুডেন্টসরা এখানে একটুখানি সমস্যার কারণে অনেক বেশি ভুল করে। তো এখানে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, E-mail এক পেজের ভিতরে শেষ করতে হবে লেখা। তো এখানে আমরা দেখি প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন আমরা এখানে আছে যে importance of physical exercise, importance of reading newspaper, importance of learning English, necessity of learning English, importance of aim in life, tree plantation, early rising, computer learning, computer শেখা, এই ধরনের প্রশ্ন আছে। তারপরে গিভ আপ স্মোকিং বা ইভিল কোম্পানি, এই ধরনের প্রশ্ন আছে। তো দেখি পরীক্ষা মানে কীভাবে প্রশ্ন আসতে পারে। Suppose you are Tanim Tania, তোমার নাম মনে করো Tanim Tania. You have a brother অথবা ফ্রেন্ড নেম জিম অথবা Asif who lives in Sylhet, যে সিলেট বাস করে। He is not aware about physical exercise, সে কি শরীরচর্চা নিয়ে কি তেমন বেশি সচেতন না। Now write an email to your friend অথবা ব্রাদারের কাছে কি এর গুরুত্ব জানিয়ে E-mail লিখবা। ইমেলের শুরুতে আমাদের যেভাবে শুরু করব, ফ্রম এবং টু দিয়ে শুরু করব। তারপরে সেন্ড আইটেম ইচ্ছাকৃত তোমার ইচ্ছার উপরে। আর ইমেলের ঠিকানাটা সব সময় ছোটো হাতের ওয়ার্ড হবে, সবগুলা ওয়ার্ড। অনেকে বড় হাতের ওয়ার্ড দিয়ে ফেলে, এটা কিন্তু স্যার নাম্বার কেটে দিবে। তো এখানে তানিম ও সাথে 1 2 বা যে কোনো একটা সংখ্যা যোগ করে দিলে ভালো হয়। তারপরে টু যার কাছে লিখবে তার নাম দিয়ে একটা E-mail আইডি খুলে নিবা ছোটো করে। সেন্ড আইটেমের মধ্যে প্রথম বার লিখবা, যে মানে সানডে লিখলাম, তারপর তারিখ এবং মাস বছর, তারপরে সময় লিখতে পারো কখন ইমেলটা পাঠানো হয়েছে, 10 AM 10 PM বা 12 AM 12 PM যখন লিখতে পারো। Subject about importance of physical exercise, সাবজেক্টটা অবশ্যই 7 ওয়ার্ডের বেশি হবে না, এরকম বড় আছে অনেক জায়গাতে, অনেক স্যার বলে যে 7 ওয়ার্ডের বেশি লিখবা না সাবজেক্ট অনেক ছোটো করে লিখবা ইমেলের। তারপর ডিয়ার আসিফ, প্রিয় আসিফ, স্পষ্ট থেকে নেওয়া হয়েছে Asif, at first take my love অথবা সালাম, প্রথমে আমার সালাম নিবা। I hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো। I am also well by the grace of almighty Allah, সর্বশক্তিমান আল্লাহর রহমতে আমিও ভালো আছি। You have not written me for quite a while, তুমি কি আমার কাছে লিখো না অনেক দিন যাবৎ বা যোগাযোগ নেই এরকম বোঝায়। But I got your news from your friend, কিন্তু আমি তোমার খবর পেয়েছি তোমার বন্ধুর থেকে।
I am very shocked to know that, আমি খুবই মর্মাহত জেনে যে, তো এখানে লিখবো যে বিষয়টা লিখবো, টপিক লিখবো, টপিক লিখলে হয়ে যাবে। তারপর here I am writing about it in brief, এখানে আমি সে সম্পর্কে সংক্ষেপে লিখব। তারপর এই যে টপিক অনুযায়ী দুই তিনটি বাক্য বানিয়ে লিখতে হবে। তোমরা কীভাবে লিখবে আমি ভিডিও শেষ পর্যায়ে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তারপর আছে no more today, convey my best regards to your parents and love to the youngers. তারপর your loving brother অথবা সিস্টার এখানে লিখবা, নিচে তানিম নাম যাই লিখতেছে তার নাম লিখবা। এখানে মূলত এগুলোই হয়। তারপর আমাদের চলে যাবে প্রশ্নের মধ্যে। আমরা প্রশ্নের মধ্যে যদি এই যে আমার যত রকমের এই ধরনের সচেতনতা আসে, বন্ধুকে অথবা ব্রাদার ছোটো ভাইকে দিতেছে, তখন আমরা এভাবে লিখব। এই মাঝখানে আমরা লিখে দিব I have come to know that, I have come to know from you one of your friends that you are not interested অথবা অ্যাওয়ার অ্যাবাউট, এখানে অ্যাবাউট সম্পর্কিত টপিক লিখব। তারপর আছে it is not good at all, এটা কি ভালো না, because টপিকটা লিখবো এখানে হ্যাজ এ গ্রেট ভ্যালু, কি অনেক বেশি মূল্য আছে। The importance of, এখানে টপিক লিখবো is very great in our life. তারপর এখানে লিখতে পারি hope you will aware about, এখানে টপিকটা লিখবো। তারপরে আমাদের চলে যাব গিভ আপ স্মোকিং অথবা ইভিল কোম্পানি, এটা এরকম হলে আমরা একইভাবে লিখবো I have come to know from one of your friends that you are not interested, এখানে ইন্টারেস্টেড বাদ দেবে অ্যাওয়ার লিখবো, অ্যাওয়ার অ্যাবাউট টপিক লিখবো। তারপর বাট my friend, কিন্তু আমার বন্ধু বা অথবা ব্রাদার হতে পারে, by you must not know the dangers of, এখানে আমাদের কি লিখবো, বিপদ সম্পর্কে জানো না, এর ক্ষতি সম্পর্কে জানো না। It's not good at এটা কি তেমন ভালো নয়। আর the bad effect of topic লিখবো is very great in our life, এর কি ক্ষতিকর দিক আমাদের জীবনে অনেক বেশি। I hope you will not do it again in future, আমি আশা করি তুমি কি ভবিষ্যতে এরকম আর করবে না। ইমেলের মাঝখানে যখন আমরা লেখাগুলো বসাবো তখন ইমেলটা দেখতে এরকম হবে। অবশ্যই ইমেল এক পেজের ভিতরে লেখা শেষ করবে। আবারও বলি, ইমেল এক পেজের বাইরে নিবা না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।